ইসকনের রথযাত্রা ঘিরে ভক্তিময় উন্মাদনায় মাতোয়ারা বাঁকুড়া শহর। শুভ রথযাত্রার দিনে বাঁকুড়ার লালবাজার থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ বেরোতেই গর্জে উঠল হাজার হাজার কণ্ঠ, জয় জগন্নাথ। শহরের নানা রাস্তা পরিক্রমা করে রথ যখন এগিয়ে চলেছে, তখন পুণ্য লাভের আশায় আট থেকে আশি সকল বয়সের মানুষ রথের রশিতে টান দিতে ঝাঁপিয়ে পড়েছেন। ভক্তি, আনন্দ আর শ্রদ্ধায় মুখরিত হয়েছে বাঁকুড়ার আকাশ বাতাস। রাস্তার দুধারে জনসমুদ্র, কেউ প্রণাম করছেন, কেউ উলুধ্বনি দিচ্ছেন, কেউ আবার ফুল ছিটিয়ে দিচ্ছেন রথের পথে। দেখুন বিস্তারিত দেবনাথ মোদকের রিপোর্টে।
এখানে দাঁড়িয়ে থাকে, এই সাইড হয়ে যায়, এখান থেকে বেরিয়ে যাও।
দুই সাইডে হরি বল, গৌর প্রেমানন্দে, গৌর প্রেমানন্দে, গৌর প্রেমানন্দে।